ডাম্পারের ধাক্কায় গুরুতর জখম হলেন এক বাইক আরোহী। আহতের নাম কল্যাণ ব্রত বেরা, বাড়ি পুরশুড়ার ঘোলদিগরুই গ্রামে। ঘটনাটি ঘটেছে পুরশুড়ার সামন্ত রোডে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুরশুড়া থানার পুলিশ। তারাই আহত ওই ব্যক্তিকে পুরশুড়ার শ্রীরামপুর ব্লক প্রাথমিক হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গেছে, জখম ওই ব্যক্তির ডান হাত ও ডান পায়ে গুরুতর আঘাত লেগেছে।
তো সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের পাশের বাড়ি একজন হচ্ছে ভাগনাবাবু হয়, সে বললো যে আমার জামাইবাবু অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার আমি তো তড়িঘড়ি বেরিয়ে চলে এসেছি। আমি প্রথমে সামন্ত রোড গেলাম, ওখানে দেখতে পাইনি। তারপরে এখানে শ্রীরামপুরে এসে দেখছি এই অবস্থা। এবার হ্যাঁ, সামন্ত রোডে।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? কোথায় অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? কার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
সামন্ত মানে ডাম্পারের, বললো যে ডাম্পার এসে মেরে দিয়েছে।
মানে উনি কিসে যাচ্ছিলেন?
উনি মোটর সাইকেলে যাচ্ছিলেন।
কোথায় বাড়ি?
বাড়ি ঘোলদিগরুই।
কি নাম ওর?
কিসে ইয়ে কল্যাণব্রত বেরা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।